আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বছরগুলো চলে এলো আবার ঈদুল আজহা। এই যে ঈদুল আজহা উপলক্ষে আমাদের সেমাই কালেকশনে ফেলদারাম ইন্ডিয়ান, গায়ের রেট হচ্ছে 550 টাকা, পরিমাণ হচ্ছে 500 গ্রাম। এই যে 550 টাকা, পরিমাণ হচ্ছে 500 গ্রাম। এটা হচ্ছে অলিম্পিয়া লাচ্ছা, অলিম্পিয়া লাচ্ছা, এটার পরিমাণ হচ্ছে 500 গ্রাম আর গায়ের রেট হচ্ছে গিয়ে আপনার 250 টাকা, গায়ের রেট হচ্ছে 250 টাকা। এই যে অলিম্পিয়া লাচ্ছা, এটার পরিমাণ হচ্ছে গিয়ে এই যে 500 গ্রাম আর গায়ের রেট হচ্ছে 370 টাকা, গায়ের রেট হচ্ছে 370 টাকা। আর এই যে প্রিন্সের ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই, প্রিন্সের ঘিয়ে ভাজা লাচ্ছা 500 গ্রাম, পরিমাণ হচ্ছে 500 গ্রাম, দাম হচ্ছে গিয়ে আপনার এই যে রেট হচ্ছে গিয়ে 150 টাকা, 150 টাকা। প্রিন্সের লাচ্ছা হচ্ছে 150। এটা হচ্ছে যে বংশাই লাচ্ছা সেমাই, এটা হলো প্রিমিয়াম, পরিমাণ হচ্ছে গিয়ে আপনার দাম হচ্ছে 140 টাকা। আর হচ্ছে যে প্রিন্সের স্পেশাল লাচ্ছা সেমাই, এটা বাদাম কিশমিশ দেওয়া আছে, পরিমাণ 400 গ্রাম আর দাম হচ্ছে গিয়ে 290 টাকা।